হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ পাঁচই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের প্রশ্নটা একটু দেখে নেই। শতভাগ সঠিক উত্তর দিব, এ নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। উনিশশো ছেষট্টি সালের আঠারোই মার্চ আওয়ামী লীগের কাউন্সিলে ছয় দফা অনুমোদন পায় এবং দলীয় কর্মসূচি হিসেবে অন্তর্ভুক্ত হয়। ছয় দফার প্রেক্ষাপটেই আট মে ধানমন্ডির বাসা থেকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। ছয় দফা দাবি বাস্তবায়ন ও শেখ মুজিবসহ অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবিতে সাত জুন হরতালের কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। হরতাল কর্মসূচি পালন করতে গিয়ে ঢাকা, টঙ্গী, নারায়ণগঞ্জে পুলিশ ও ইপিআরের গুলিতে মনু মিয়াসহ কয়েকজন নিহত হন। মোট কতজন নিহত হন? এর শতভাগ সঠিক উত্তর আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা প্রশ্ন আছে, কয়েকটা অপশন আছে, পনেরো জন, সাত জন, এগারো জন, উনিশ জন। শতভাগ সঠিক উত্তরটি আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা দয়া করে ডিসক্রিপশন বক্স থেকে শতভাগ সঠিক উত্তরটি দেখে নিন এবং নির্দ্বিধায় উত্তরটি দিন। এগারো জন, এগারো জন। আচ্ছা, উত্তরটি পাওয়া গেছে। উত্তরটি আমাদের টিমমেট কেবল এই এইমাত্র ম্যানেজ করলো। উত্তরটি শতভাগ সঠিক উত্তর এগারো জন। শতভাগ সঠিক উত্তর এগারো জন। ধন্যবাদ।